আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ছাদে পাইপ ফেলছিলাম, এখন রাত 12টা বাজে। আমাদের কিন্তু ছাদে সব পাইপ ফেলা কমপ্লিট এবং কাল সকালে কিন্তু এটা ঢালাই দেবে, এই জন্য কিন্তু এই রাতেই কাজটা করতে হয়েছে। দেখেন এই পাশে আমাদের পাইপগুলো ফেলানো হয়েছে। 4টা রুম আর একটা হল রুম আছে, বড় একটা হল রুম রয়েছে, কিচেন আছে, বাথরুম আছে। এখানে আমাদের বড় বড় রুমগুলো এবং এই যে লম্বা দেখতে পাচ্ছেন এটা হলো হল রুম। আমরা পাইপ ফেলেছি। তো আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং যদি আমাদের সকালবেলা জানাতো তাহলে দেখা গেলো আমাদের সকালবেলা 10টা 11টার দিকে এসে কাজটা করা কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমাদের জানাইছে সন্ধ্যেবেলা, এই জন্য কিন্তু রাতে এসে কাজটা কমপ্লিট করতে হয়েছে এবং কাল সকালে যেহেতু ঢালাই দেবে। আর এখানে আমরা একটা বাল্ব লাগাই কাজটা করছিলাম। দেখেন বন্ধুরা, রাত এখন 12টা বাজে এবং আমাদের কাজ কমপ্লিট। কাল সকালে ঢালা দেবে। এটা এখানে একটা ফ্যানের হুক বসবে, এপাশে লাগাই দেওয়া হয়েছে, বেড সুইচ হবে যেহেতু প্রত্যেকটা ঘরেই কিন্তু বেড সুইচে লাইন করা হয়েছে। তো আমাদের যে কেবলটা হয়েছে, কেবলটার বেশি অংশগুলো কাটছে, বাড়তি অংশগুলো কাট। দেখেন শীতের রাতে কিন্তু নেহর প্রচুর পরিমাণে নেহর পড়ছে দেখেন। আর সে ভাই শীত লাগছে না, হাতা খাটো গেঞ্জি গায়ে দিয়ে কাজ করছে, শীত লাগছে না। আর আমাদের অবস্থা কি রাশিন,
শীত লাগে না,
শীত লাগছে না।
লাগে না।
আর নেহর দেখেন, নেহর কি পরিমাণ নেহর পড়েছে।
এটা কি আছে জায়গায়? এটা জায়গায় নেই।
তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু অনেক রাত হয়ে গেছে এবং কাজটা আমাদের শেষ। এখন কেবলটার যে বাকি অংশগুলো লম্বা হয়ে আছে এগুলো কাটতে হবে। তো আজকের এখানে ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।